বিশ্বকর্মার প্রতিমা নয়, বাহন হাতির পুজো হয় ডুয়ার্সে, যার সাক্ষী থাকেন পর্যটকরাও। আজ বিশ্বকর্মা পুজো স্বয়ং বিশ্বকর্মার পাশাপাশি তার একমাত্র বাহন হাতিও পূজিত হয় অত্যন্ত নিষ্ঠা ও নিয়ম মেনে। জলপাইগুড়ি বন বিভাগের উদ্যোগে এই পুজো হয়ে থাকে। আমনা, মতিরানী, চম্পা, ফাল্গুনী, রাজা, বর্ষণ এরা সবাই বিশ্বকর্মার বাহন। আজ বিশ্বকর্মা পুজোর দিন মহা ধুমধামে হলো হাতি পুজো। পুজোয় সামিল হলেন বনকর্মী থেকে শুরু করে স্থানীয় গ্রামবাসীরা, এমনকি এলাকায় ঘুরতে আসা পর্যটকরাও সামিল হলেন হাতি পুজোয়। ডুয়ার্সের গরুমারা ও জলদাপাড়া এলাকায় যে কুনকি হাতি রয়েছে তাদের আজ পুজো দেওয়ার ব্যবস্থা করা হয়। এমনিতে গরুমারাতে এবছর পর্যটকদের জন্য আরও দুটো কলকি হাতি নিয়ে আসা হয়েছে। আজ পুজো দেওয়া হয় ডুয়ার্সের গরুমারা, ধূপঝোড়া, মেদলা ক্যাম্প, টুন্ডু ক্যাম্পেও। এবছর মোট আঠাশটি হাতিকে পুজো দেওয়া হয় বলে বন দপ্তর সূত্রে খবর। এদিন সকাল সকাল মূর্তি নদীতে ভালো করে স্নান করানো হয় হাতিদের। তারপর তাদের রং বেরঙের খড়ি মাটি দিয়ে সাজানো হয়। প্রত্যেক হাতির গায়ে তাদের নামও লেখা হয় খড়ি মাটি দিয়ে। তারপর সেখান থেকে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিতে দিতে হাতিদের পুজো মণ্ডপে নিয়ে আসেন গ্রামের মহিলারা। সব নিয়ম নিষ্ঠা মেনে মন্ত্রোচ্চারণ করে পুজো করেন পুরোহিত, অঞ্জলি দেন মহিলারা। এরপর হাতিদের ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেন তারা। যে পর্যটকরা সেখানে এসেছিলেন তারাও কলা, আপেল সহ বিভিন্ন ফল নিজের হাতে খাইয়ে দেন হাতিদের। শেষে পর্যটক ও গ্রামবাসীরা একসঙ্গে বসে মধ্যাহ্ন ভোজনও সারেন।
হাতিকে জলপাইগুড়ি ডিভিশনে পুজো দেওয়া হলো এবার।
টোটাল আঠাশটি হাতিকে জলপাইগুড়ি ডিভিশন, এই গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনে এবার পুজো দেওয়া হলো জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে। এই হাতিগুলি তিনটি বিটে আছে গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনের আন্ডারে, ধূপঝোড়া, গরুমারা এবং বুধরাম বিটে। তো মোট সর্বমোট বাচ্চা এবং বড় মিলিয়ে আঠাশটি হাতির পুজো হলো। স্টাফরা এবং স্টাফের পরিবাররা অত্যন্ত নিয়ম নিষ্ঠার সাথে এই পুজোটা করেন, কারণ হাতিকে আমরা সবাই ভগবান হিসাবে মান্যতা দিই। তো তারা সারা বছর এই হাতিগুলোর সাথেই থাকেন, তাদের সুখে দুঃখে একসাথে বসবাস করেন। তো তারা এদেরকে ভগবানের মতোই মানেন এবং ভগবান সুলভভাবেই সারা বছর পূজা করেন। এই দিনটি একটু স্পেশাল অন্যান্য দিনের তুলনায়।
তাদেরকে ছুটি দেওয়া হয়েছে হাতিদের আজকে?
হ্যাঁ, হাতিদের আজকে ছুটি আছে, সেভাবে পেট্রোলিং ডিউটি বিশেষ কোনো প্রয়োজন না পড়লে আমরা আজকে তাদের এনগেজ করব না, কিন্তু সেরকম যদি ইমার্জেন্সি কোনো কিছু দেখা যায় তবে তাহলে তাদের আমাদের নন স্টাফদের মতো করেই ডিউটি অ্যাটেন্ড করতে হবে। সকাল থেকে প্রস্তুতি বলতে সকালবেলায় অন্যান্য দিনের মতোই তারা সকালটা শুরু হয়। শুরু হওয়ার পর কিন্তু স্নান করানো হয়। অন্যান্য দিন যেমন স্নানটা বিকেলে হয়, আজকে স্নানটা সকালে হয়। তো করার পর তার মাহুত পাতাওয়ালা মিলে তাদের সাজান, সুন্দর করে সাজিয়ে তোলে এবং অনেক হাতি সাজতেও পছন্দ করে আমাদের কুনকি হাতিরা। তো তারা সেজে গুজে পুজোর জন্য রেডি হয়। পুজোর পুজোর শেষে তাদের স্পেশাল একটা ডায়েটের ব্যবস্থা করা হয় দুপুরবেলায়, এবং তারা তাদের জন্য একটি বিশেষ দিন এটা, তারাও বুঝতে পারে এই বিশেষ দিনটি তাদের জন্য।
আপনার নাম?
আমার নাম রাজীব দে, আমি সহকারী বিভাগীয় বনাধিকারিক, গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশন।
এখন আপনার শহর ধূপগুড়িতে the sugar and spice, কলকাতার নামি দামি ব্র্যান্ড, উন্নত ও গুণগত মান খাবারের একমাত্র ঠিকানা the sugar and spice. এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের সুস্বাদু খাবার, এছাড়াও পাবেন জন্মদিনের কেক। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ঘোষপাড়া মোড়, আইসিআইসিআই ব্যাংকের বিপরীতে।
কতগুলো হাতির এখানে পুজো দেওয়া হলো এবং আহ, সবই কি আহ, হাতি সাফারির কাজে ব্যবহার হয় কিন্তু এমনি রয়েছে?
এখানে আমার এখানে নটা হাত নটা হাতি আছে, নটা হাতির পুজো হয়ে গেছে। আর সবগুলো না, আমার এখানে চারটে হাতি রাইডিংয়ের কাজে ইউজ করা হয়, আর চারটে হাতি আমার হচ্ছে মানে পেট্রোলিংয়ের কাজে ইউজ করা হয়।
তো বলছি যে আহ, কখন থেকে এই পু- পুজোর আয়োজন হলো এবং আহ, কারা এই পুজোটা মূলত করে থাকে?
অ্যাকচুয়ালি এটা আমরা আমরা বিটের যারা স্টাফ আছি মিলে রেঞ্জের বড় সহযোগিতা করে আমরা এই পুজোটাকে করেছি। হ্যাঁ, আসেন, সব পর্যটকরা আছে, আপনারা দেখতে পারবেন।
হাতিগুলোকে ছুটি দেওয়া হয় এবারে পুজোর দিনে?
না, পুজোর দিনে অ্যাকচুয়ালি আমাদের এই টাইমটাতে আমাদের নাইট ডিউটি চলছে, তো দিনের বেলাটা একটু ছুটি বললেই চলে, ওদের ছুটি আছে, মানে রাত্রের বেলাটা আমাদের নাইট ডিউটি করতে হবে। আমাদের
আজকে হাতিদের স্পেশাল মেনু কি খাওয়ার?
কলা আছে, আখ আছে, আর নানা ধরনের ফলমূল আছে।
আর
সেটা সেটা তো মানে ওটা তো কন্টিনিউ প্রসেস, ওটা থাকবে। এটা চাল, ডাল, মানে গুড় থাকে, লবণ থাকে, আর ছোলা থাকে।
কি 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 দেওয়া হয়? মোট কটা হাতি আছে এখানে? টোটাল নটা হাতিকে পুজো দেওয়া হয়।
এখানে নটা হাতি আছে, একটা বাচ্চা হাতি আছে, মা বাচ্চা আছে।
না পুজো দেওয়া
জেনি মাধুরী আছে, হিলারি আছে, কাবেরি আছে, বসন্ত আছে, ফাল্গুনি আছে, আর আছে ডায়নার বাচ্চা আছে, ডায়না, আর হচ্ছে ওটার নাম হচ্ছে বিজয়।
পুজো হয়। তো বলছি এটা নিয়ে তো নিশ্চয়ই একটা সাজো সাজো রব হয়ে যায় এই জায়গাটা।
হ্যাঁ একদম, আপনারা দেখতে পাবেন চারিদিকে যদি ক্যামেরাটা ঘুরিয়ে দেখেন তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন।
না।
আমার নাম হচ্ছে জীবন বিশ্বকর্মা, ধূপঝোড়া বিট, গরুমারা সাউথ রেঞ্জ।
আচ্ছা, পুজো করার আগে পুজো করার আগে কি হাতিগুলোকে?